তো ১০০ বছরের ইতিহাসে এই গত জুলাই মাস, জুলাই ২০২৪ একটা কল‌ঙ্কিত মাস, একটা শোকের মাস। আমাদের প্রায় ২০০-র অধিক, আজকে যেটা বললাম ২৪০-এর মতো এরকম ছাত্র এবং নিরীহ জনগণকে হত্যা করা হয়েছে। ছোট বাচ্চা নিজের বাসা থেকে, বারান্দা থেকে, সকল ধরনের মানুষ, খেটে খাওয়া মানুষ, সকলেই এতে এফেক্টেড। অনেক লোককে হত্যা করা হয়েছে, অথচ এর কোনো বিচার নাই। আমরা এর বিচার চাই। আমাদের ছাত্র যখন এইভাবে নিপীড়িত হচ্ছে, ছাত্রদেরকে যখন হত্যা করা হচ্ছে, রাতে ব্লক রেড দিয়ে দিয়ে যখন তাদেরকে বাসা থেকে জোর করে ধরে নিয়ে যাচ্ছে, এটা আমরা সহ্য করতে পারছি না। আর এই টাইমে শিক্ষকদের বসে থাকার কোনো সুযোগ নেই। এই সময় অবশ্যই শিক্ষক সমাজ জাগ্রত হয়েছে, জাগ্রত হবে। ছাত্রদের উপর যে কোনো নিপীড়ন তার শিক্ষকরা প্রতিহত করবে। কারণ আমরা সরকারকে বলতে চাই, এর প্রত্যেকটা হত্যার সুষ্ঠু বিচার হইতে হবে। আমরা জানতাম যে পুলিশের বুলেটের হিসাব দিতে হয়, আজকাল দেখি বুলেটের কোনো হিসাব নাই। কে নিবে হিসাব? আমরা জানতে চাই যে কিভাবে এইভাবে, তারপর মিথ্যাচার, একজনকে সব দেশের সকল মানুষ, সমস্ত বিশ্ব দেখতেছে, তাকে গুলি করে হত্যা করা হচ্ছে, কিন্তু পুলিশের চার্জশিটে দেখা যাচ্ছে যে গুলি করে হত্যা করা হয় নাই। এরকম যেটা আমরা দেখতেছি সেই জায়গায় মিথ্যাচার করতেছে, অন্য জায়গায় কি হচ্ছে আমরা জানি না। কাজে আমরা এর সুষ্ঠু বিচার চাই। একটা ছাত্র যাতে আর কোনো হত্যা না হয়, একটা নিরীহ জনগণ যাতে হত্যা না হয় কোনো, এবং যেহেতু শিক্ষক এবং সাংবাদিক দুটোই হচ্ছে তাদের বিবেক দিয়ে তারা কাজ করে, কাজে আমরা আশা করব শিক্ষকদের পাশাপাশি সাংবাদিক সমাজ তারাও এগিয়ে আসবে, কারণ দেশে এভাবে নৈরাজ্য চলতে পারে না। এইভাবে ছাত্রদেরকে হত্যা, এটা দেশকে মেধাশূন্য করার একটা পাঁয়তারা। কিভাবে তারা এইভাবে ছাত্রদেরকে হত্যা করতে পারে, কোনো জবাবদিহিতা নাই। আমরা এই জন্যই আমরা রাস্তায় দাঁড়িয়েছি। আমরা আশা করি প্রত্যেকটা ছাত্র হত্যার বিচার হবে, প্রত্যেকটা ছাত্র হত্যার যে ফ্যামিলি যারা এফেক্টেড তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হবে, অন্যথায় শিক্ষকরা এই আন্দোলন থেকে সরবে না।
রয়্যালের মধ্যে পুলিশ আসছে আমাদের এখানে। এখানে যারা আক্রমণ করেছে তাদের এদিকে টিয়ার শেল নিক্ষেপ হচ্ছে।